মানে ওরা ইচ্ছাকৃতভাবে যে প্ল্যান করেছে, যেখানে ওরা করতে চাইছে উত্তরপ্রদেশের মতো মাদ্রাসাগুলো কিভাবে বন্ধ করা যায়, এরকম একটা প্ল্যান নিয়েছে রাজ্য সরকার সহ madrasha service commission এর কর্তাকর্তা কর্মকর্তারা। কিন্তু আমরা বলতে চাই, আজকে আমরা পরিষ্কার বার্তা দিয়েছি সরকারকে এবং madrasha service commission কে যে অবিলম্বে যদি এই জটিলতা শেষ করে নিয়োগ না করা হয়, আগামী দিনে শুধু আমরা চাকরি প্রার্থীরা নয়, আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা বৃহৎ আন্দোলনে নামব।
আরে জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে,
সপ্তম সেমিস্টার রেজাল্ট কেন আটকে? রেজাল্ট তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরে এমএসসি ছি ছি, এমএসসি হায় হায়।
হায় হায় হায়। সেভেন এস এর রেজাল্ট কাদের ইশারায় আটকে রয়েছে? madrasha service commission জবাব দাও।
আরে জবাব দাও, জবাব।
রেজাল্ট আটকে থাকার পিছনে কাদের কালো হাত? কাঁসাই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দেখেন, এই সরকারের আমলে হ্যাঁ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা পুরোপুরি বন্ধ ছিল, একটি মাত্র পরীক্ষা নিয়েছে দু হাজার তেইশে এবং সেই পরীক্ষার রেজাল্ট আজও মানে পাবলিশ করছে না এবং নিয়োগের ব্যাপারে সরকার সম্পূর্ণভাবে উদাসীনতায়। এবং আপনারা দেখেছেন যে আজকে আমাদের এই আন্দোলন ছিল, সেখান থেকে আমরা জোরালো দাবি জানিয়েছি যে নাইন থেকে টুয়েলভ দ্রুত তাদের ম্যারিট লিস্ট প্রকাশ করতে হবে এবং ফাইভ টু এইট এটা কমিশন ইচ্ছাকৃত কেস মানে করার সুযোগ দিয়েছে। এবং সেখানে আমার যেটা মনে হচ্ছে যে madrasha service commission এর সেক্রেটারি, হ্যাঁ সেই সেক্রেটারি সরকারের সঙ্গে মিলে যৌথভাবে এমনভাবে এনসিটির রুলসকে ভায়োলেশন করে আর কি নিয়োগটা মানে পরীক্ষাটা নিয়েছে, যেখানে কেস থেকে যায়। মানে ওরা ইচ্ছাকৃতভাবে যে প্ল্যান করেছে, যেখানে ওরা করতে চাইছে উত্তরপ্রদেশের মতো মাদ্রাসাগুলো কিভাবে বন্ধ করা যায়, এরকম একটা প্ল্যান নিয়েছে রাজ্য সরকার সহ madrasha service commission এর কর্তাকর্তা কর্মকর্তারা। কিন্তু আমরা বলতে চাই, আজকে আমরা পরিষ্কার বার্তা দিয়েছি সরকারকে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে যে অবিলম্বে যদি এই জটিলতা শেষ করে নিয়োগ না করা হয়, আগামী দিনে শুধু আমরা চাকরি প্রার্থীরা নয়, আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা বৃহৎ আন্দোলনে নামব। কারণ মাদ্রাসা মাদ্রাসাগুলো পশ্চিমবঙ্গের যে সরকারি মাদ্রাসা মাদ্রাসাগুলো শিক্ষকের অভাবে ধ্বংসের পথে, তাই আমরা আমাদের মাদ্রাসা বাঁচাতে বৃহত্তর আন্দোলনে নামব।
madrasha service commission জবাব দিন।
জবাব দিন, জবাব।
আরে জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে,
সপ্তম সেমিস্টার রেজাল্ট কেন আটকে? রেজাল্ট তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরে এমএসসি ছি ছি, এমএসসি হায় হায়।
হায় হায় হায়। সেভেন এস এর রেজাল্ট কাদের ইশারায় আটকে রয়েছে? madrasha service commission জবাব দাও।
আরে জবাব দাও, জবাব।
রেজাল্ট আটকে থাকার পিছনে কাদের কালো হাত? কাঁসাই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সেভেন এস এর রেজাল্ট প্রকাশের পিছিয়ে কাদের কালো হাত লুকিয়ে আছে?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সেই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সেভেন এস এল এস টি candidate সাথে বঞ্চনা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
Seven S L S T candidate সাথে বঞ্চনা
মানছি না, মানবো না।
মাদ্রাসা সার্ভিস কমিশনের seven S L S T candidate সাথে বঞ্চনা
মানছি না, মানবো না।
রেজাল্ট কেন প্রকাশ হচ্ছে না? madrasha service commission জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
Seven S L S T result প্রকাশ।